টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ বেশ কয়েকটি ম্যাচ ইতিমধ্যেই অনুষ্ঠিত হয়ে গেলেও আগামীকাল সকাল সাড়ে ছয়টায় শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। তবে শ্রীলঙ্কা ইতিমধ্যেই নিজেদের প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে হেরেছে, তাই শ্রীলঙ্কার জন্যও আগামীকালের ম্যাচটা বাঁচা মরার লড়াই। এছাড়া গতকাল সংবাদ সম্মেলনে শ্রীলঙ্কার সহকারী কোচ বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কাকেই এগিয়ে রেখেছেন, কারণ কিছুদিন আগেই গড়ের মাঠে বাংলাদেশের বিপক্ষে দুই একে সিরিজ জিতেছিল শ্রীলঙ্কা। অপরদিকে বাংলাদেশকে সেকেন্ড রাউন্ডে যেতে হলে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের কোনো বিকল্প নেই। দ্বিতীয় রাউন্ডে যেতে হলে অন্তত পক্ষে তিনটি ম্যাচ জিততে হবে। বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের পাশাপাশি যদি বাই চান্স সাউথ আফ্রিকার বিপক্ষে হেরেও যায়, এরপর পরবর্তী ম্যাচে নেপাল ও নেদারল্যান্ডের বিপক্ষে জয়লাভ করতে পারে, তাহলেই কেবল সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করবে বাংলাদেশ। যাই হোক, জ্যোতিষী টিয়াপাখি অবশ্য বাজি ধরেছে শ্রীলঙ্কার পক্ষেই। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশ না শ্রীলঙ্কা, কাকে এগিয়ে রাখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।